আপনারা যদি রসুলে পাকে ভালোবেসে থাকেন জোরে বলবেন রসুল এসেছে কে এসেছে হয় নাই এখনোটা বন্ধ কেন কে এসেছে জোরে কে এসেছে হাবি বেসেছে রাসুল হাবি বেসেছে আর জোরে হাবি বেসেছে এরকম করে চল আকাশের তারাগুলি গুলি ঝিলি মিলি ঝিলি মিলি ঝিলি মিলি জলছে রসুল এসেছে হাবি এসেছে সবাই বলেন না সবানটা খুলেন উপকার হবে রাসোল এসেছে ডালে ডালে পাখিরা গান ধরেছে কে এসেছে রাস এসেছে জোরে কে

নবীদের সেরা নবী এসেছে কে এসেছে রসুল এসেছে জোরে কে এসে হাবি বেসেছে রসুল এসেছে হাবি বাগানের ফুলগুলি সৌরবে সৌরবে দুলছে

ঈদ এ میلادুন নবী जिंदाबाद जिंदाबाद आवाज তুলে merhaba merhaba ওরে ধন্য ধন্য তারাই ধন্য নবীজির আগমনে খুশি হয়েছে ঠিক কি না আরাম আর দু সুখ আর জান্নাতে তার নাম লিখেছে কে

নবীজিকে পেয়ে আমরা খুশি না যাব পৃথিবী ধ্বংস হয়ে যাবে আর পুজো চলে আসছে কিছুক্ষণের মধ্যে খুব কাছাকাছি চলে আসছে আর যারা চেয়ার আছে চেয়ারে বসে যাবে ফিল আপ করে দেন সব পৃথিবীর সব ধ্বংস হয়ে যাবে সব ধ্বংস হয়ে যাবে

কারো পরিচয় দিবে না রেডি আছেন তো সোহানা বলার জন্য রেডি থাকবে না একমাত্র হায়াতুল নবী জিন্দা নবী সাফা আতিল আহলিল কাবা ইরি মিন উম্মাতি ইয়ামাল কেয়ামা কেয়ামাতের ময়দানে হায়াতুল নবী জিন্দা নবী সাফা আত করে এক একটা কবিরা গণাকার উম্মতদেরকে জান্নাতে পাঠাবে আরেকটু জরুরি জান্নাত কে কে যেতে চান হাত ওঠান জান্নাত মামুর বাড়ির কলা সিল্লা দিল্লা গিল্লা খেলে হবে শুধু তাই নয় হাসরের ময়দানে কোন নবীর উন্মত আগে জান্নাতে যেতে পারবে না নবী হায়াত নবীর উম্মত সবার আগে জান্নাতে কদম দেবে আরেকটু জোরে যে নবীর উশিলায় নবীর উম্মত এত দামি ওই নবীর আগমনে আমরা খুশি না বেজার জোরে বলুন এ খুশির আরবিটা হলো ঈদ যেটা বলুন কি ঈদ ঈদ মিলা মিলাদ শরীফ মিলাদ শব্দের অর্থ হল জন্ম রাসুলে পাকের জন্মের খুশি এই এটাকে বলা হয় কি ঈদে মিলাদুল নবী রাসুলে পাকের চল আর এই খুশি হওয়াটা এটা আল্লাহ শূন্য কার শূন্য আর একটু জোরে হচ্ছে না আরো জোরে আল্লাহ হাবিব আপনি বলেন আমি এক আমি আল্লাহ এক যখন রসুল বলেছেন কুল হু অল্লাহ আহাত আল্লাহ এক আল্লাহ খুশি হয়েছে না রেজাল হয়েছে পাচ্ছে না জোরে নবীজির আগমনে আল্লাহ খুশি আরো দলিল আছে বিহার বাবা আল্লাহ বলেন ওই শহরের কসম আল্লাহ যে কসম খেয়েছেন ওই শহরের কসম আমার দিকে আমার দিকে যেই শহরের মধ্যে মদিনার কামনিওয়ালার কদম লেগেছে আর একটু জোরে আল্লাহ কয়েকটা জায়গার কসম খেয়েছেন তুরে পাহাড়ের কসম খেয়েছেন আমি তুর পাহাড়ে গিয়েছি মিশরে যখন গিয়েছিলাম আল্লাহ পাক জয়তুন ফলের কসম খেয়েছেন তুরে পাহাড়ের কসম খেয়েছেন মুসাল ইসলামের কদম মোবারক পড়ার কারণ জৈতুন ফলের কসম খেয়েছেন aștept n-a răiat a risalat ieri salat सरक्षा समाज न